নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ। আজ আমরা এক অদ্ভুত, রহস্যময় এবং আধ্যাত্মিক গল্পের মধ্যে ডুব দেব। এই গল্প শুধুমাত্র একটি কাহিনী নয়, বরং আমাদের জীবনের গভীর শিক্ষার একটি প্রতিফলন। আজ আমরা জানব কেন যমরাজ মৃত্যুর দেবতা, যিনি সকল প্রাণের হিসাব রাখেন, তিনি নিজে পৃথিবীতে এসেছিলেন। কিন্তু কেন? কারণ ছিল সাতটি সৎকর্ম। হ্যাঁ, সাতটি এমন কাজ যা একজন মানুষের জীবনকে অমর করে দিয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কোন কাজগুলো এতটাই পবিত্র, এতটাই মহান যে স্বয়ং যমরাজ তাদের জন্য পৃথিবীতে পা রাখেন? এই গল্পে আমরা সেই সাতটি সৎকর্মের বিষয়ে জানব, যা শুধুমাত্র একজন মানুষের জীবনকে উন্নত করে না, বরং তার আত্মাকে মুক্তির পথ নিয়ে যায়। তাই এই ভিডিওতে থাকুন আমাদের সাথে এবং এই মহান গল্পের প্রতিটি অংশ উপভোগ করুন। আপনার যদি এই গল্প পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক এই আধ্যাত্মিক যাত্রা। আমাদের গল্প শুরু করার আগে আসুন প্রথমে জানি যমরাজকে। হিন্দু পুরাণে যমরাজ হলেন মৃত্যুর দেবতা। তিনি শুধু একজন দেবতা নন, তিনি সেই ন্যায় বিচারক যিনি প্রতিটি মানুষের কর্মের হিসাব রাখেন। তার হাতে রয়েছে একটি বিশাল হিসাবের খাতা, যেখানে আমাদের জীবনের প্রতিটি কাজ ভালো বা মন্দ লিপিবদ্ধ থাকে। তিনি কখনো অন্যায় করেন না, কখনো পক্ষপাত করেন না। তার চোখে সকল প্রাণী সমান। যমরাজের একটি মহিষ, যার উপরে তিনি চড়ে পৃথিবীতে আসেন। তার হাতে রয়েছে একটি দণ্ড, যা শাস্তির প্রতীক, এবং একটি পাশ, যা আত্মাকে বেঁধে তার সাথে নিয়ে যায়। কিন্তু বন্ধুরা, যমরাজ শুধুমাত্র ভয়ের প্রতীক নন, তিনি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষক। তিনি আমাদের মনে করিয়ে দেন যে আমাদের প্রতিটি কাজের ফল আমাদের ভোগ করতে হবে। তার এই ন্যায় বিচারের মাধ্যমে আমরা শিখি কিভাবে একটি সৎ জীবনযাপন করতে হয়। কিন্তু এই গল্পে যমরাজ কেন পৃথিবীতে এলেন? তিনি কি কাউকে শাস্তি দিতে এসেছিলেন? না বন্ধুরা, এবার তিনি এসেছিলেন একটি বিশেষ কারণে। তিনি এসেছিলেন এমন একজন মানুষের জন্য যিনি সাতটি সৎকর্ম করেছিলেন। এই সৎকর্মগুলো এতটাই পবিত্র ছিল যে স্বয়ং যমরাজ তাকে সম্মান জানাতে পৃথিবীতে পা রাখেন। চলুন জেনে নিই সেই সাতটি সৎকর্ম কি কি।
প্রথম সৎকর্মটি হল সকল প্রাণীর প্রতি দয়া। আমাদের গল্পের নায়ক, যাকে আমরা বলবো শান্তনু, তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার হৃদয় ছিল অসাধারণ। শান্তনু বিশ্বাস করতেন যে পৃথিবীর প্রতিটি প্রাণী, মানুষ, পশু, পাখি, এমনকি কীটপতঙ্গও ঈশ্বরের সৃষ্টি। তিনি কখনো কোনো প্রাণীর প্রতি অবিচার করতেন না। একদিন শান্তনু দেখলেন একটি কুকুর রাস্তায় ক্ষুধায় কাতরাচ্ছে। তিনি নিজের থালা থেকে খাবার তুলে সেই কুকুরটিকে খাওয়ালেন। আরেকদিন তিনি দেখলেন একটি পাখির বাসা ঝড়ে ভেঙে গেছে। তিনি সারা রাত জেগে সেই পাখির জন্য একটি নতুন বাসা তৈরি করলেন। শান্তনুর এই দয়া শুধুমাত্র মানুষের জন্য সীমাবদ্ধ ছিল না, তিনি গাছের পাতায় থাকা পিঁপড়েদেরও রক্ষা করতেন। এই দয়ার কাজগুলো যমরাজের হিসাবের খাতায় লিপিবদ্ধ হয়ে গেল। যমরাজ দেখলেন শান্তনুর হৃদয়ে কোনো স্বার্থ নেই, কোনো লোভ নেই, তিনি শুধুমাত্র প্রেম আর করুণা দিয়ে জীবনযাপন করছেন। এই প্রথম সৎকর্মটি শান্তনুকে যমরাজের কাছে বিশেষ করে তুলল। আমরা শিখলাম বন্ধুরা যে সত্যিকারের দয়া কখনো ছোট হয় না। আপনি যদি একটি প্রাণীকেও সাহায্য করেন, তবে সেই কাজ ঈশ্বরের কাছে পৌঁছায়। দ্বিতীয় সৎকর্মটি হল সত্যের পথে অটল থাকা। শান্তনু ছিলেন এমন একজন মানুষ যিনি কখনো মিথ্যার আশ্রয় নেননি। তার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছিল যখন মিথ্যা বললে তিনি সহজেই নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু শান্তনু বিশ্বাস করতেন সত্যিই হলো জীবনের সবচেয়ে বড় শক্তি। একবার গ্রামে একটি চুরির ঘটনা ঘটল। সবাই ভুল করে শান্তনুকে সন্দেহ করল। গ্রামের পঞ্চায়েত তাকে ডেকে জিজ্ঞাসা করল, তুমি কি এই চুরি করেছো? শান্তনু শান্তভাবে বললেন, না, আমি চুরি করিনি। তার কথায় এমন একটি আলো ছিল, এমন একটি শক্তি ছিল যে পঞ্চায়েতের সকলেই তার কথা বিশ্বাস করল। পরে সত্যিই প্রমাণিত হলো যে শান্তনু নির্দোষ। এই ঘটনা যমরাজের কাছে পৌঁছল। তিনি দেখলেন শান্তনু শুধুমাত্র সত্য বলেননি, তিনি সত্যের জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন। এই সৎকর্মটি তার আত্মাকে আরও উজ্জ্বল করে তুলল। বন্ধুরা, আমরা এখান থেকে শিখি যে সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু এটিই আমাদের জীবনকে পবিত্র করে। তৃতীয় সৎকর্মটি হল নিঃস্বার্থভাবে অভাবীদের সেবা করা। শান্তনু ছিলেন এমন একজন মানুষ যিনি নিজের সুখের চেয়ে অন্যের সুখকে বেশি গুরুত্ব দিতেন। তিনি গ্রামের গরিব, অসহায়, বৃদ্ধ এবং এতিমদের জন্য কি সবসময় কিছু না কিছু করতেন।
এক শীতের রাতে শান্তনু দেখলেন একজন বৃদ্ধ রাস্তায় কাঁপছেন। তিনি নিজের কম্বলটি সেই বৃদ্ধকে দিয়ে দিলেন। আরেকবার তিনি নিজের সঞ্চয় থেকে টাকা দিয়ে একটি এতিম বালকের পড়াশোনার খরচ বহন করলেন। শান্তনু বিশ্বাস করতেন সেবা হলো ঈশ্বরের কাছে পৌঁছানো সবচেয়ে বড় পথ। যমরাজ এই কাজগুলো দেখে মুগ্ধ হলেন। তিনি দেখলেন শান্তনুর হৃদয়ে কোনো প্রতিদানের আশা নেই, তিনি শুধুমাত্র মানুষের মুখে হাসি ফোটাতে চান। এই তৃতীয় সৎকর্মটি শান্তনুকে যমরাজের আরও কাছে নিয়ে গেল। আমরা শিখলাম বন্ধুরা যে একটি ছোট সাহায্য করাও জীবন বদলে দিতে পারে। চতুর্থ সৎকর্মটি হলো প্রবীণ এবং গুরুজনদের সম্মান করা। শান্তনু ছিলেন এমন একজন মানুষ যিনি বিশ্বাস করতেন যে আমাদের জীবনের প্রতিটি শিক্ষা আমরা আমাদের গুরু এবং প্রবীণদের কাছ থেকে পাই। তিনি সবসময় তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতেন। একবার শান্তনুর গুরু তাকে একটি কঠিন কাজ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, শান্তনু, তুমি একটি পাহাড়ের চূড়ায় গিয়ে একটি বিশেষ ফুল নিয়ে আসবে। এটি এমন একটি কাজ ছিল যা প্রায় কঠিন হয়ে গেছিল। তিনি বলেছিলেন, শান্তনু, তোমাকে এই কাজটা করতেই হবে। কিন্তু এই কাজটি ছিল প্রায় অসম্ভব। কিন্তু শান্তনু একটিবারও প্রশ্ন করলেন না। তিনি দিনের পর দিন পাহাড়ে উঠলেন, কষ্ট সহ্য করলেন এবং অবশেষে সেই ফুল নিয়ে এলেন। তার গুরু তাকে আশীর্বাদ করে বললেন, তোমার এই শ্রদ্ধা তোমাকে অমর করে দেবে। যমরাজ এই ঘটনা দেখে বুঝলেন শান্তনুর হৃদয়ে গুরুজনদের প্রতি অগাধ ভক্তি রয়েছে। এই চতুর্থ সৎকর্মটি তাকে আরও উঁচুতে নিয়ে গেল। আমরা শিখলাম বন্ধুরা যে গুরুজনদের সম্মান করা আমাদের জীবনকে আলোকিত করে। পঞ্চম সৎকর্মটি হলো ক্ষমা করার শক্তি। শান্তনু ছিলেন এমন একজন মানুষ যিনি কখনো প্রতিশোধের পথ বেছে নেননি। তিনি বিশ্বাস করতেন ক্ষমা করা হলো একটি মহৎ গুণ যা আমাদের আত্মাকে মুক্ত করে। একবার তিনি একজন ব্যক্তি শান্তনুর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করল এবং তার সম্মান নষ্ট করার চেষ্টা করল। গ্রামের সবাই শান্তনুকে বলল, তুমি এই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নাও। কিন্তু শান্তনু শান্তভাবে বললেন, আমি তাকে ক্ষমা করে দিলাম, তার ভুল তাকে নিজেই শিক্ষা দেবে। পরে সেই ব্যক্তি নিজেই এসে শান্তনুর কাছে ক্ষমা চাইল। যমরাজ এই ক্ষমার শক্তি দেখে অবাক হলেন। তিনি দেখলেন শান্তনুর হৃদয়ে কোনো ক্রোধ নেই, কোনো ঘৃণা নেই। এই পঞ্চম সৎকর্মটি তাকে যমরাজের আরও কাছে নিয়ে গেল। আমরা শিখলাম বন্ধুরা যে ক্ষমা করা আমাদের জীবনকে শান্তি দেয়।
ষষ্ঠ সৎকর্মটি হল ঈশ্বরের প্রতি অটল ভক্তি। শান্তনু ছিলেন একজন গভীর ভক্ত। তিনি প্রতিদিন সকালে উঠে ঈশ্বরের পূজা করতেন, ধ্যান করতেন এবং তার প্রতিটি কাজ ঈশ্বরকে উৎসর্গ করতেন। তিনি বিশ্বাস করতেন ঈশ্বরই আমাদের জীবনের পথ প্রদর্শক। একবার শান্তনুর গ্রামে একটি মন্দির ভেঙে পড়ার উপক্রম হলো। গ্রামের সবাই বলল, এই মন্দির আর ঠিক করা সম্ভব নয়। কিন্তু শান্তনু একাই সেই মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুরু করলেন। তিনি দিনরাত পরিশ্রম করলেন, গ্রামের মানুষদের একত্রিত করলেন এবং অবশেষে মন্দিরটি আবার উজ্জ্বল হয়ে উঠল। যমরাজ এই ভক্তি দেখে মুগ্ধ হলেন। তিনি দেখলেন শান্তনুর প্রতিটি কাজ ঈশ্বরের জন্য। এই ষষ্ঠ সৎকর্মটি তাকে আরও পবিত্র করে তুলল। আমরা শিখলাম বন্ধুরা, ঈশ্বরের প্রতি ভক্তি আমাদের জীবনকে অর্থপূর্ণ করে। সপ্তম এবং শেষ সৎকর্মটি হল জ্ঞান এবং প্রজ্ঞার প্রসার। শান্তনু বিশ্বাস করতেন জ্ঞান হলো এমন একটি সম্পদ যা ভাগ করে নিলে বাড়ে। তিনি গ্রামের শিশুদের পড়াতেন, তাদের জীবনের সঠিক পথ দেখাতেন। তিনি গ্রামের মানুষদের শিখিয়েছিলেন কিভাবে সৎ জীবনযাপন করতে হয়। একবার শান্তনু একটি বিদ্যালয় স্থাপন করলেন গ্রামের গরিব শিশুদের জন্য। তিনি নিজের সময়, শক্তি এবং অর্থ দিয়ে সেই বিদ্যালয় চালাতেন। তার শিক্ষার আলোয় অনেক শিশু তাদের জীবন বদলে ফেলল। যমরাজ এই কাজ দেখে মুগ্ধ হলেন। শান্তনু শুধু নিজের জন্য বাঁচেননি, তিনি অন্যদের জন্য বেঁচেছেন। এই সপ্তম সৎকর্মটি শান্তনুকে যমরাজের কাছে এক মহান আত্মা হিসাবে প্রতিষ্ঠিত করল। আমরা শিখলাম বন্ধুরা যে জ্ঞান ভাগ করে নেওয়া হলো সবচেয়ে বড় দান। এখন এসেছে আমাদের গল্পের সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত। শান্তনুর এই সাতটি সৎকর্মের কথা যখন যমরাজের কাছে পৌঁছালো, তিনি আরও নিজেকে থামাতে পারলেন না। তিনি স্থির করলেন তিনি নিজে পৃথিবীতে যাবেন এবং শান্তনুকে দেখবেন। এক পূর্ণিমার রাতে যখন শান্তনু তার ছোট্ট কুঁড়ে ঘরে ধ্যান করছিলেন, তখন হঠাৎ একটি উজ্জ্বল আলো তার ঘরে প্রবেশ করল। সেই আলোর মধ্যে দাঁড়িয়েছিলেন স্বয়ং যমরাজ তার মহিষের উপর। শান্তনু ভয় পেলেন না। তিনি শান্তভাবে বললেন, হে দেবতা, আপনি কেন এসেছেন? যমরাজ হেসে বললেন, শান্তনু, আমি তোমার জন্যই এসেছি। তোমার সাতটি সৎকর্ম আমাকে হৃদয়ে স্পর্শ করেছে। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একজন মহান আত্মা। আমি তোমাকে সম্মান জানাতে এসেছি। তুমি চাইলে আমি তোমাকে এখনই মুক্তি দিতে পারি। কিন্তু শান্তনু হাত জোড় করে বললেন, হে যমরাজ, আমি মুক্তি চাই না। আমি চাই আমার গ্রামের মানুষ আরও ভালো জীবন পাক। আমি চাই তারা সৎকর্মের পথে চলুক। যমরাজ শান্তনুর এই নিঃস্বার্থ কথায় মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমার ইচ্ছা পূর্ণ হবে। তুমি এই পৃথিবীতে আরও অনেক দিন বেঁচে থাকবে এবং তোমার কাজ মানুষকে অনুপ্রাণিত করবে।
বন্ধুরা, শান্তনুর এই গল্প আমাদের কি শেখায়? এই সাতটি সৎকর্ম: দয়া, সত্য, সেবা, সম্মান, ক্ষমা এবং ভক্তি ও গান আমাদের জীবনের পথপ্রদর্শক। আমরা যদি আমাদের জীবনের এই কাজগুলো গ্রহণ করি, তবে আমাদের জীবনও শান্তনুর মতো পবিত্র হয়ে উঠবে। আমরা হয়তো যমরাজকে সামনে দেখতে পাবো না, কিন্তু আমাদের প্রতিটি ভালো কাজ তার কাছে পৌঁছে যায়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি আপনার জীবনে অন্তত একটি সৎকর্ম করবেন। হয়তো একটি ছোট দয়া, হয়তো একটি সত্যের পথ, হয়তো একটি সেবার হাত। এই ছোট কাজগুলোই আপনার জীবনকে অমর করে দেবে। আপনার কাছে এই গল্প কেমন লাগলো কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে এমন আরও আধ্যাত্মিক গল্প শুনতে হলে বেল আইকনটি প্রেস করুন। আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।